সেটা হচ্ছে চারটা মনে রাখতে হবে। একটা হচ্ছে এটা দেহ আবৃত করে রাখে এবং বাইরে বাইরে কোনো আঘাত থেকে রক্ষা করে। তারপর হচ্ছে এর আইস দিয়ে হচ্ছে আসবাবপত্র, বিভিন্ন আসবাবপত্র পালিশের কাজ করে, মানে মিশ্রণ করা হয়। তারপর এই আইসের উপর ভিত্তি করে হাঙ্গর মাছের কি করা হয়, বিভিন্ন ধরনের শ্রেণী বিভাগ করা হয়। তারপর এই হাঙ্গর মাছের আইস দিয়ে হাঙ্গর মাছের প্রকৃত বয়স নির্ণয় করা যায়। তো আসলে এই আইসের কাজটা হচ্ছে এইটাই। আর হচ্ছে এর গঠনটা খুবই সোজা, জাস্ট হচ্ছে দেখে দেখে বুঝে বুঝে পড়লেই হবে। সেটা আমি জানবো আজকে। হাঙ্গর মাছ, হাঙ্গর মাছের হচ্ছে প্লাকয়েড আইস, যে হাঙ্গর মাছের আইস আসলে কি কি থাকে, তো এটা হচ্ছে কিভাবে গঠন করতে হয় সব বিস্তারিত তোমরা হচ্ছে আজকে এখান থেকে জানতে পারবে। তো এখানে আসলে কি আছে যে হচ্ছে হাঙ্গর মাছের আইস, হাঙ্গর মাছের হাঙ্গর মাছের প্লাকয়েড আইস হচ্ছে এটার গঠনটা কীরকম, তো সেই বিষয়টা হচ্ছে একদম সুন্দর করে লেখা রাখছি। শুধুমাত্র কয়েকটা টপিক পড়লে, ধরো হচ্ছে পাঁচটা, দুইটা, একটা ডি, তারপর হচ্ছে তারপর হচ্ছে ডি, তারপরে এখানে আমি বলি যেটা যেটা যেমন এই যে আমি ভাগ দিয়ে দিয়ে রাখছি সুন্দর করে। তো এইখানে হচ্ছে এই সিস্টেমগুলো মনে রাখলেই, মানে এখানে আসলে প্লাকয়েড আইসের কাজ কি, তারপরে প্লাকয়েড আইসের গঠনটা কি, সব বিস্তারিত তোমরা হচ্ছে আজকে জানতে পারবে। তো আসলে এখন এগুলো শুরু করি। তো এখানে হচ্ছে প্লাকয়েড আইসের গঠনটা সুন্দরভাবে এখানে হচ্ছে চিত্র আর্ট করেছি, এবং এখানে হচ্ছে প্লাকয়েড আইসের কি কাজ, আর হচ্ছে পাম গহ্বর, পাম গহ্বর হচ্ছে কাজ, তারপর হচ্ছে ভিত্তি প্লেট, তারপর প্লাকয়েড আইসের কি থাকে পার্শ্ব কাটা। এখানে প্লাকয়েড আইস প্রত্যেকটা প্লাকয়েড আইসের তিনটা করে কাটা আছে। তো এই তিনটা করে কাটা একদম আছে প্রথমে যে মধ্য উপরের যে একদম মাঝ বরাবর যে কাটাটা থাকে, এই কাটাটাকে বলা হয় মধ্য কাটা, বা এটা হচ্ছে একদম শীর্ষ কাটা, যেভাবে মনে রাখতে পারো। তো তারপরে এখানে কি আছে, এখানে হচ্ছে প্লাকয়েড আইসের গঠনটা কি। এখন একটা জিনিস মনে রাখতে হবে, কোমল অস্থি বিশিষ্ট মাছের প্লাকয়েড আইস দেখা যায়। এখন হচ্ছে কোন মাছগুলাতে প্লাকয়েড আইস দেখা যায়, কোমল অস্থি বিশিষ্ট যেই মাছগুলা সেই মাছগুলাতেই হচ্ছে প্লাকয়েড আইস দেখা যায়, এবং বিশেষ করে কন্ড্রিকথিসের অন্তর্গত হাঙ্গর মাছ, মানে বিশেষ করে কন্ড্রিকথিসের অন্তর্গত কি হাঙ্গর মাছ, আমরা কিন্তু কন্ড্রিকথিস পড়তেছি। তো এই কন্ড্রিকথিসের অন্তর্গত হাঙ্গর মাছের প্লাকয়েড আইসকে ডার্মাল ডেন্টিকল বলা হয়। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে কোমল অস্থি বিশিষ্ট মাছটা হচ্ছে কি কোমল অস্থি বিশিষ্ট, তারপর হচ্ছে এই কন্ড্রিকথিসের অন্তর্গত প্রাণীকে ডার্মাল ডেন্টিকলও বলা হয়। প্রতিটি আইসের উপরে সাদা এনামেলের ন্যায় ভিট্রোডেন্টাইন থাকে। এখানে কি প্রতিটি আইসের উপরে এগুলো হচ্ছে সাদা, এগুলো হচ্ছে সাদা হচ্ছে, এগুলোকে কি বলা হয়, এগুলো হচ্ছে এনামেল বলা হয়। যেমন দাঁতের যে এনামেল, এর উপরের অংশকে এনামেল থাকে, তো এই এনামেলটা দিয়ে মনে রাখতে হবে। তারপর হচ্ছে ভিট্রোডেন্টাইনের নিচে এখানে আবার কি থাকে, ভিট্রোডেন্টাইনের নিচে ডেন্টাইন, ডেন্টাইন দিয়ে এবং ডেন্টাইনের মধ্যে পাম গহ্বর থাকে। এখন দেখো এখানে হচ্ছে এই একটা লাইনে প্রথমে মনে রাখতে হবে কি, একটাতে হচ্ছে কোমল অস্থি, তারপর হচ্ছে এই কোমল অস্থি কি, কোমল অস্থি হচ্ছে এই হচ্ছে হাঙ্গর মাছের কন্ড্রিকথিসের অন্তর্গত হাঙ্গর মাছের প্লাকয়েড আসে কি বলা হয়, ডার্মাল ডেন্টিকল বলা হয়, যে দুই। তারপর হচ্ছে এই আবার আইসের আইসের উপরে যে সাদা অংশ থাকে সেটাকে আবার বলা হয় কি এনামেলের ন্যায় ভিট্রো। এখানে এই লাইনটা শুধু মনে রাখতে হবে এনামেল। তারপর হচ্ছে ভিট্রোডেন্টাইন দ্বারা আবৃত থাকে, ভিট্রোডেন্টাইনের নিচে ডেন্টাইন থাকে, এই ডেন্টাইনকে আবার চার নাম্বার দিয়ে হচ্ছে রাখতে হবে। তারপর এবং ডেন্টাইনের মধ্যে পাম গহ্বর থাকে, কি থাকে? পাম একটা গহ্বর থাকে, এইটা হচ্ছে পাঁচ। এভাবে টপিক দিয়ে মনে রাখতে হবে। তারপর এই যে বাইরে থেকে আইসটা আবার তিন কাটা যুক্ত, বাইরে থেকে তো সাধারণভাবে তিন কাটা যুক্ত মনে হয়, যেটা প্রথমে বললাম যে বাইরে থেকে এটা দেখতে তিন কাটা যুক্ত মনে হয়। তারপর হচ্ছে এই শক্ত ও চ্যাপ্টা প্লেট, এই যে শক্ত কাটাগুলো কিছুটা পিছনের দিকে বাঁকানো, এখানে হচ্ছে বাঁকানো জাস্ট মনে রাখলেই হবে, এটা হচ্ছে বাঁকানো মনে রাখলেই হবে। তারপর এবং ভিত্তি প্লেটগুলো ত্বকের সাথে দৃঢ়ভাবে আটকানো, পাম গহ্বরের যোজক কলা, রক্তনালিকা, এখানে শুধুমাত্র মনে রাখতে হবে রক্তনালিকা দিয়ে। রক্তনালিকাটা হচ্ছে কি, এটা তো সবারই হচ্ছে মনে থাকারই কথা। তারপর হচ্ছে এবং এই অ্যাডেন্টোব্লাস্ট কোষের একটি স্তর প্রসারিত থাকে, এখানে কি থাকে? অ্যাডেন্টোব্লাস্টের একটি কোষের একটি স্তর প্রসারিত থাকে। এই অ্যাডেন্টোব্লাস্টের কোষের স্তরকে ডেন্টাইন নিঃসৃত হয়, ডেন্টাইন নিঃসৃত হয়। অ্যাডেন্টোব্লাস্ট ডার্মিস থেকে সৃষ্টি হয়। দেখো এই ডেন্টাইন যে নিঃসৃত হয় সেটা হচ্ছে অ্যাডেন্টোব্লাস্টের ডার্মিস থেকে সৃষ্টি হয়। কোথা থেকে সৃষ্টি হয়? ডার্মিস থেকে সৃষ্টি হয়, ডার্মিস থেকে সৃষ্টি হয়। এবং অন্যদিকে এনামেলের এপিডার্মিস, অন্য থেকে এনামেলটা আবার কোথা থেকে সৃষ্টি হয়? সেটা হচ্ছে এপিডার্মিস থেকে সৃষ্টি হয়। তাহলে এই যে পুরা যে গঠনটা আছে, গঠনটার মধ্যে শুধুমাত্র এগারোটা শব্দ মনে রাখলেই এখানে হচ্ছে যে গঠনের মধ্যে আর কোনো সমস্যা নেই। আর এখানে চিত্র একদম হচ্ছে সুন্দরভাবে যে ভিত্তি প্লেট, এটা একদম দেহের সাথে লাগা থাকে, এই যে এখান থেকেও এখান থেকেও দেখা যাবে। তারপর হচ্ছে এটা তিন কাটা, তিন কাটা যুক্ত দেখতে, তিন কাটা যুক্ত, এবং এটা পিছনের দিকে বাঁকানো থাকে। এবং এর যে সাদা অংশগুলো এগুলো হচ্ছে এনামেলের এনামেল। এই এনামেল আবার কি দিয়ে গঠিত হয়? এনামেল হচ্ছে পাল্ম গহ্বর থাকে এখানে। তারপর এবং এর প্রত্যেক প্রত্যেকটাই হচ্ছে একটা হচ্ছে চ্যাপ্টা প্লেট। এই যে চ্যাপ্টা প্লেটটা, যেমন এই যে চ্যাপ্টা প্লেটটা এখানে দেখতে পাচ্ছ, মানে একদম পুরা এটা হচ্ছে কাটাটা হচ্ছে কিরকম থাকে, পিছনের দিকে বাঁকানো থাকে। কেন মানে আসলে দেখে দেখে একদম সুন্দরভাবে বুঝে বুঝে পড়লেই এটা হয় সোজা। এই প্লাকয়েড আইসের কাজটা হচ্ছে আরো সোজা, সেটা হচ্ছে যে একটা সাধারণ একদম কমন যেটা হচ্ছে যেটা হচ্ছে জানার বিষয়, সেটা হচ্ছে কি আইস দিয়ে হচ্ছে অবশ্যই হচ্ছে ত্বক আবৃত থাকে। এখানে হচ্ছে আইস দিয়ে দেহ আবৃত করে রাখে এবং দেহকে আইস দিয়ে দেহ আবৃত করে রাখে। অবশ্যই আইস দিয়ে কি করবে? দেহ আবৃত করে রাখবে এবং বাইরের কোনো আঘাত থেকে দেহকে রক্ষা করবে, প্রোটেস্ট করবে। তারপর হচ্ছে হাঙ্গর মাছের আসবাবপত্র, মানে হাঙ্গর মাছের আইস দিয়ে আসবাবপত্র পালিশের কাজ করা হয়। তারপর হচ্ছে হাঙ্গর মাছের আইসের উপর ভিত্তি করে, হাঙ্গর মাছের আইসের উপর ভিত্তি করে এর হচ্ছে কি শ্রেণীবিন্যাস, বিভিন্ন ধরনের শ্রেণীবিন্যাস করা হয়। এটা কোন হাঙ্গর মাছ, ওইটা কোন হাঙ্গর মাছ, এইটা হচ্ছে বিভক্ত করা হয়। তারপর হাঙ্গর মাছের আইসের আইস দিয়েই, মানে একদম আইস দিয়েই হাঙ্গর মাছের প্রকৃত বয়স নির্ণয় করা হয়, যেটা পাঁচশো বছর বা এটা একশো বছর বা এটা তিনশো বছর এর বয়সটা নির্ণয় করা হয়। তো হাঙ্গর মাছের আসলে আইসের আসলে কি কি কাজ আগে বলছি, তো এর পরবর্তীতে তোমরা আসলে কি জানতে পারবে। দেখো এর পরবর্তীতে হচ্ছে তোমার কবিতরের একদম বিস্তারিত আমি একদম ওটা একদম দেখাবো, যে একটা আচ্ছা আচ্ছা কবিতর নিয়ে আসে দেখাবো যে আসলে কি কাজ। তো সেই জন্য অবশ্যই সাথে থাকো। আজকে এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য।